সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব তাল দিয়ে taler malpua recipe. আর এইভাবে মালপোয়াগুলো বানালে কিন্তু আপনাদের 2 থেকে 3 দিন পর্যন্ত এরকম নরম তুলতুলে থাকবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্ট লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এবার আমি শুকনো উপকরণগুলোকে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এখানে আমি ময়দা আর চালের গুঁড়ি অ্যাড করেছি, যে কারণে এটা কিন্তু আগে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তালের রস। এই তালের রসটা কিন্তু আমার ফ্রিজে ছিল, যে কারণে এটাকে আমি একটু গরম করে নিয়েছি, আর গরম করে কিন্তু হালকা ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ রস দিয়েছি। রস দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই 2 কাপ রস দিয়ে যদি এই বেটারটা মাখানো না হয় তাহলে এর মাঝে আমি আরও কিছুটা পরিমাণে দিয়ে দিব। আর এখানে কিন্তু তালের রসটা একটু গরম করে দিবেন, তাহলে কিন্তু এই পিঠাগুলো খুবই নরম তুলতুলে হবে আর কিন্তু খুবই ফুলকো হবে। আর ঠান্ডা রস দিয়ে যদি পিঠাগুলো বানান তাহলে দেখা যায় পিঠাগুলো কিন্তু নাও ফুলতে পারে। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, যে কারণে এখানে আমি আরও কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার প্রায় কিন্তু 2.5 কাপের মতো রস লেগেছে। আমি এই বেটারটা কিন্তু 2.5 কাপ রস দিয়ে গুলেছি, যে কারণে এই বেটারটা কিন্তু খুবই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা কতটুকু ঘন বা পাতলা রেখেছি তা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। এখন আমি এর মাঝে দিয়ে দিব 1 প্যাকেট পরিমাণে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু পিঠার স্বাদটা আর অনেকটাই বেড়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে নাও দিতে পারেন। এই গুঁড়ো দুধটা কিন্তু আমি এখন এই চালের ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এটা কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধের যে একটা দোলাভাব এটা কিন্তু থাকা যাবে না, এটা থাকলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এই পর্যায়ে কিন্তু আমার এখন এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন তেলে দিয়ে ভেজে নেব। আমি যে চামচটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি সেই চামচ দিয়ে কিন্তু আমি পিঠাগুলোকে দিয়ে দিব। আমি পিঠাগুলো কিন্তু খুব বড় বানাবো না, একটু ছোট করে বানিয়ে নিব, যে কারণে আমি এই ছোট চামচ দিয়ে এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি কিছুটা পরিমাণে চালের ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, আর এগুলো কিন্তু খুবই ফুলে উঠেছে। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু তেলের আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজতে হবে। চুলার আঁচটা খুব বাড়িয়ে ভাজলে দেখা যাবে পিঠাগুলো কিন্তু হবে না, আবার চুলার আঁচটা যদি কমিয়ে ভাজেন তাও কিন্তু পিঠাগুলো ফুলবে না। এবার এই পিঠাটাকে আমি দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নেব। আমার এ পর্যায়ে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আপনাদের মাঝে আমি আরও কিছুটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো বানানো দিয়ে কিন্তু বুঝতেই পারবেন পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। আমি কিন্তু এই পিঠাগুলো তৈরি করার জন্য কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। এই পিঠাগুলো কিন্তু শুধুমাত্র তালের রস দিয়েই বানিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। আপনারা যদি আমার মতো এরকম পারফেক্ট পিঠাগুলো বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। তাহলে দেখবেন প্রতিটা পিঠা কিন্তু আপনাদেরও খুবই সুন্দর হবে। আর ভিডিওটা যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে দেখবেন ভিডিওর মাঝে কিছু ছোট ছোট টিপস থাকে, সেই টিপসগুলো কিন্তু বাদ পড়ে যেতে পারে। আর টিপসগুলো যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে না। আমি এই পিঠাটাও কিন্তু দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার আজকের এই তালের মালপোয়ার পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে আর আমাকে ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ করে। আর একবার হলো এভাবে তাল দিয়ে মালপোয়াগুলো বাসায় অবশ্যই তৈরি করবেন। আর তালের সিজনে যদি তাল দিয়ে এই মালপোয়াটি না বানিয়ে খান তাহলে কিন্তু খুবই আফসোস করবেন, পরে মনে হবে যে তালের এই মালপোয়াটা কিন্তু এবছরে বানানো হয়নি। আর এই মালপোয়াগুলো বানালে কিন্তু দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নেবে। আমার কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো পিঠা এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। আর বাকি যে পিঠাগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমার প্রতিটা পিঠাই কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়েছে। আমি সবগুলো পিঠা ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই পিঠাগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে। পিঠাগুলো যেমন লোভনীয় হয়েছে আর ততটাই কিন্তু খেতেও মজা ছিল। এবার আমি এখান থেকে একটি কিন্তু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম আর ফুলকো হয়েছে। আমার এটা ছেঁড়া দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমার এই পিঠাটা কিন্তু খুবই ফুলকো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ আর মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।